কিন্তু আমরা দিচ্ছি পঁচানব্বই টাকা, এক দুই তিন চার হচ্ছে একশো পাঁচ টাকা। তো এগুলো আসলে কোয়ালিটির উপরে প্রাইসটা হয়ে থাকে। আপনারা যারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন আসলে, তো এটাও সেম, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, একটা ভিডিওর মধ্যে কিন্তু কালার ডিজাইন এবং সাইজ রেশিও, এগুলো বারো পিসের বিলেস্টার করা থাকে, বারো পিস করে কিন্তু এগুলো নিতে হবে। তো এটার মধ্যে সাইজ রেশিও আছে, এটা হচ্ছে সর্বনিম্ন সাইজটা। তো এটার ফেব্রিক্সটা যদি আসলে আপনি একটু সম্ভব আপনি নিজের হাত দিয়ে ধরে দেখবেন এটার ফেব্রিক্স। তো এগুলো আমাদের এক্সক্লুসিভ আইটেম, এগুলো কিন্তু আসলে আমাদের থেকে নিয়ে বিভিন্ন হোলসেলাররা কিন্তু আসলে নিয়ে সেল করে। তো এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, এখানে বোকা পর্যন্ত হয়ে থাকে, এটাকে ম্যাশ ফ্রক বলে। এটা হচ্ছে রামফা সেট কালেকশনগুলো, হ্যাঁ বেবিদের রামফা সেট, এগুলো সবই হচ্ছে original original hundred percent exporter এগুলা। তো আমরা কিন্তু কোনো রং ইনফরমেশন দিয়ে কিন্তু বিজনেস করি না। আসসালামু আলাইকুম, লিলি কিডসের পক্ষ থেকে আমি হাবিবুর রহমান রাসেল আপনাদের সকলকে জানাই স্বাগতম। লিলি কিডস হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা নিউবর্ন থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত বাচ্চাদের সকল ধরনের ট্রেন্ডি পোশাকগুলো হোলসেলে পারচেস করতে পারবেন। লিলি কিডসের যে টার্গেট অডিয়েন্স সেটা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট হোলসেলার, বিভিন্ন শোরুম ওনার এবং হচ্ছে অনলাইন উদ্যোক্তা। তো একজন উদ্যোক্তা হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে আপনার যত রকম ফ্যাসিলিটি প্রয়োজন, প্রোডাক্ট এক্সচেঞ্জ থেকে শুরু করে ক্রেডিট ফ্যাসিলিটি পর্যন্ত সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে আমাদের লিলি কিডস। তো মূলত এটা হচ্ছে আমাদের লিলি কিডসের অফিস, এটা শোরুম বা গোডাউন না, এখানে জাস্ট আমাদের স্যাম্পলগুলো সাজানো থাকে। এখান থেকে এখানে এসে আপনারা খুবই নিরিবিলি পরিবেশে এবং খুবই শর্ট সময়ের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এখানে আমাদের তিনশোর মতো কিন্তু এখন আপডেট ডিজাইন আছে, যেহেতু আমরা প্রোডাকশনের সাথে জড়িত, প্রতিনিয়ত কিন্তু আমাদের ডিজাইনগুলো কিন্তু আপডেট হতে থাকে। তো যখন যে ডিজাইন আপডেট হবে ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে সরাসরি ভিজিট করলে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যারা অনলাইনে নিতে চান, অনেকে আছে না শোরুমে আসতে পারবে না বিভিন্ন পরিস্থিতির কারণে, আপনারা ঘরে বসে পারচেস করতে চান, আমাদের সেই ফ্যাসিলিটিটাও আছে। কারো আইডিয়ার প্রয়োজন ছবি দিয়ে তাও আমরা দিচ্ছি, আমরা ছবি সহ প্রাইস আপনাদেরকে ইনবক্স করে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের প্রোডাক্টগুলো ঘরে বসেও পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো প্রথমে আমরা যে প্রোডাক্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গিয়ে অ্যাঙ্কার সেট, যেটা হচ্ছে নিউ বর্ন আইটেম। তো একটা শোরুমের জন্য কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মাস্ট থাকে। তো এটা হচ্ছে চায়না কোয়ালিটি, আপনার যদি ট্যাগটা দেখেন টোটালি কিন্তু চায়না ক্যাটাগরিতে করা হয়েছে, ইভেন ফলিটাও কিন্তু হচ্ছে চায়না ক্যাটাগরিতে করা হয়েছে। তো এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকে। তো অ্যাঙ্কার সেটগুলো সাধারণত আপনারা জেনে থাকেন, আসলে যারা এগুলো পারচেস করেন বিভিন্ন প্রাইস রেঞ্জের ছিল, কিন্তু আমরা যেহেতু নিজেরা প্রোডাকশনের সাথে জড়িত সেক্ষেত্রে আমাদের কাছে অনলি পঁচাত্তর টাকা থেকে শুরু করে এটা জিনিসটা পাবেন অ্যাঙ্কার সেটটা মাত্র পঁচাত্তর টাকায়। তো এটার মধ্যে কাজের উপর ফেব্রিক্সের উপর ডিপেন্ড করে আশি টাকা পঁচাশি টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জ হয়। তবে এগুলো এমনিতে নর্মালি আমাদের থেকে নিয়ে নব্বই টাকা একশো টাকা কিন্তু হোলসেলে দেওয়া হয়। তো নেক্সট যে আইটেমটা পাবেন, তো এটা হচ্ছে অ্যাঙ্কার সেটের মধ্যে। তো অ্যাঙ্কার সেটের মধ্যে আসলে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, একটা ভিডিওতে আসলে তো সব ডিজাইন কাভার করা সম্ভব না, আমরা জাস্ট ভিউয়ারদের বোঝার সুবিধার্থে আমরা দু চারটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে নিমা সেট, এগুলো বারো পিসের বিলেস্টার করা থাকে, এগুলো অনলি চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত আছে।
অ্যাজ এ কোয়ালিটি। তো আসলে আমরা যে কথাটা বলেছি, আমাদের কিন্তু এটা শোরুম না, এটা জাস্ট হচ্ছে আমাদের অফিস, এটা শোরুমও না গোডাউন না। আমরা চাইলে কিন্তু এই এই শোরুমটা আমরা টোটালি প্রোডাক্ট দিয়ে পরিপূর্ণ করতে রাখতে পারি, কিন্তু এখানে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে আমাদের স্যাম্পল কালেকশন, কোনো প্রোডাক্টই এক ডজনের বেশি নেই। তো আসলে আমাদের শোরুমের যে বেস্ট কাস্টমার সেগুলো হচ্ছে বিভিন্ন হোলসেলার। এই গুলিস্তানে কিন্তু শত শত প্রোডাক্টের হোলসেলার রয়েছে, হাজার হাজার উদ্যোক্তা রয়েছে। তো তার মধ্যে চল্লিশ পঞ্চাশ জন এমন আমাদের ক্লায়েন্ট রয়েছে যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে তারা হোলসেলে দিয়ে থাকে। তো যেহেতু আমাদের থেকে হোলসেলাররা নিয়ে হোলসেল করে, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা অলওয়েজ কমে থাকবে। তো এটা জানার জন্য, বোঝার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। এটা শোরুম না, আমাদের অফিসটা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। খুবই নিরিবিলি পরিবেশে ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। তো এই ফতুয়ার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। তো আমি বরাবর যে কথাটা বলি, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু একটা প্রতিষ্ঠানের সকল প্রোডাক্ট দেখানো কখনোই সম্ভব হয় না। তো এই ফতুয়া কালেকশনগুলো আমাদের থেকে মোটামুটি আপনারা একশো দশ থেকে তিরিশ টাকার মধ্যে পাবেন, যেগুলো মার্কেটে শুরু হয় একশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে, কিন্তু আমাদের কাছে পাবেন একশো দশ থেকে তিরিশের মধ্যে ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু এই ফতুয়ার মধ্যে কিন্তু রয়েছে। আর এই প্রত্যেকটা কিন্তু ফ্যান সহ হবে। নেক্সট আমরা যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার বেবিদের ফ্রক। এগুলা হচ্ছে সাইজের রেশিওটা যদি বলি, এক দুই তিন চার সাইজটা হয়, বারো পিসের ব্লেস্টার হয়। তো এগুলার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। তো এটার মধ্যে অন্তত ফিফটি প্লাস ডিজাইন এই মুহূর্তে আমাদের কাছে আছে। তো এটা যদি স্টার্টিং প্রাইসটা বলি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা স্টার্টিং প্রাইস। এগুলো কিন্তু নর্মালি একশো দশ টাকা হোলসেলে সেল করে আমাদের থেকে নিয়ে, কিন্তু আমরা দিচ্ছি পঁচানব্বই টাকা, এক দুই তিন চার হচ্ছে একশো পাঁচ টাকা। অর্থাৎ সাইজ রেশিওর কারণে দশ টাকা আপনার প্রোডাক্টে বাড়ে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে। এখন তাই বলে কি আমাদের সব প্রোডাক্টই পঁচানব্বই টাকা কিনা? অবশ্যই না। পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে একশো নব্বই টাকা পর্যন্ত আছে। তো যদি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু এগুলো আরও কম প্রাইসেরও প্রোডাকশন করব এবং ডিমান্ড অনুযায়ী আমরা আরও বেশি প্রাইসেরও প্রোডাকশন করব। তো এগুলো আসলে কোয়ালিটির উপরে প্রাইসটা হয়ে থাকে। আপনারা যারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আসলে যারা আসলে হোলসেলের সাথে জড়িত, আমি ম্যাক্সিমাম দেখেছি অনেকে বলে যে না আমরা ইনবক্সে কোনো ছবি দিই না, কোনো আইডিয়া দিই না। যেহেতু আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি, সেক্ষেত্রে সকল ধরনের সার্ভিস আমাদেরকে দিতে হবে। আমাদের থেকে আপনারা আমাদের প্রোডাক্টের ছবিও পাবেন, প্রাইস সহ আমরা আইডিয়া দেবো। আমাদের আসলে নিজেদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কারণ আমরা আমাদের প্রাইসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। তো এই জন্য আসলে আমরা প্রাইস সহ দিয়ে দিবি ইনশাল্লাহ। আপনারা আট দশ জায়গায় কম্পেয়ার করলে কোয়ালিটির সাথে ইনশাল্লাহ আমাদের প্রাইসটা সর্বনিম্ন ফাইভ টু টেন পার্সেন্ট আপনারা কমে পাবেন, যেহেতু আমরা প্রোডাকশনের সাথে জড়িত এবং ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট সেল করি। তো এগুলো হচ্ছে নিউবর্ন বেবিদের ফ্রক কালেকশন। তো এরপর আমরা যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে গিয়ে আপনার এক দুই তিন চার বছরের বা পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ মেজারমেন্টের। এগুলো টোটালি ইউনিক একটা আইটেম। এগুলো কিন্তু আসলে এক্সপোর্ট হয়। এটা যদি একটু ক্লোজলি দেখান, এখানে কিন্তু এগুলো স্টোনের কাজ করা পাবেন, আপনারা এমব্রয়ডারি করা পাবেন, বো লাগানো থাকবে, এখানে ফ্যান্ট সহ পাবেন। এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা ব্যাক সেট, ব্যাক সহ পাবেন। তো এটার মধ্যে আরেকটা কালেকশন হচ্ছে হাঁসের মধ্যে, হাঁস সেট যেটাকে বলি আমরা। তো এটাও সেম, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে। একটা ভিডিওতে তো কালার তো কাভার করা সম্ভব না। এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, এটাও কিন্তু ফ্যান সহ কালেকশন থাকবে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে স্কার্ট কালেকশন। এটার মধ্যে কিন্তু কালার, ডিজাইন এবং সাইজ রেশিও, এগুলো বারো পিসের ব্লেস্টার করা থাকে, বারো পিস করে কিন্তু এগুলো নিতে হবে। তো এটা হচ্ছে স্কার্ট সেটটা।
আসলে এগুলো সুপার ইনটেক প্রোডাক্ট। তো নেক্সট আমরা যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের একটু এক্সক্লুসিভ কালেকশন। যারা শোরুম, আমরা আগেই বলেছি ভিডিও শুরুতে, যারা শোরুম বেসড কাস্টমার ভালো প্রোডাক্ট নিয়ে সেল করতেছেন তাদের জন্য কিন্তু আসলে আমাদের লিলি কিডসটা একদম পারফেক্ট। তো এটার মধ্যে সাইজ রেশিও আছে, এটা হচ্ছে সর্বনিম্ন সাইজটা। তো এটার ফেব্রিক্সটা যদি আসলে আপনি একটু সম্ভবভাবে আপনি নিজের হাত দিয়ে ধরে দেখবেন এটার ফেব্রিক্স কোয়ালিটিটা, এগুলো অসম্ভব হাই কোয়ালিটির এবং ডিজাইনগুলো টোটালি ইউনিক। তো এটা যে নর্মালি যে প্যান্টগুলো, এই প্যান্টগুলোই কিন্তু ষাট পঁয়ষট্টি টাকায় কিন্তু সেল হয়, হাই কোয়ালিটির কিন্তু প্যান্ট কিন্তু ইউজ করা হয়েছে। তো এগুলো আমাদের এক্সক্লুসিভ আইটেম, এগুলো কিন্তু আসলে আমাদের থেকে নিয়ে বিভিন্ন হোলসেলাররা কিন্তু আসলে নিয়ে সেল করে। তো এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, এখানে বউ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট আছে এবং কালার সাইজ কিন্তু অ্যাভেলেবল। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দুশো সত্তর টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এটাকে ম্যাশ ফ্রক বলে, এখানে ম্যাশ ডিজাইন করা আছে, জাস্ট কটনটা কিন্তু ওয়াশের মধ্যে খুবই হাই কোয়ালিটির কটন। আসলে যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, আমি জাস্ট বলবো আমার অফিসটা ভিজিট করবেন, এটা আমার শোরুম না, আমি বারবার বলতেছি এটা কিন্তু আমাদের শোরুম না। আমরা চাইলে কিন্তু হিউজ প্রোডাক্ট দিয়ে এটা কিন্তু ভরপুর করে রাখতে পারি, কিন্তু আমার নিরিবিলি পরিবেশে যেহেতু বসে এই প্রোডাক্টগুলো দেখতে পারে, এখানে সব স্যাম্পল, জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা এনাফ। আমি কিন্তু মুখরোচের কোনো কথা বলবো না যে লাখ লাখ প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে। আমাদের এখানে আপনার একশোর মতো ডিজাইন আছে, আপনারা জাস্ট আধা ঘন্টার মধ্যে আমাদের সবগুলো ডিজাইন দেখতে পাবেন। আর আমরা অলওয়েজ আমাদের যে কোম্পানির ট্যাগলাইন সেটা হচ্ছে we believe in quality, আমরা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো অনলাইনে কিন্তু আপনারা পাঁচ টাকায় প্যান্ট পাবেন, দশ টাকায় প্যান্ট পাবেন, পাঁচ টাকায় নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি। আমরা কিন্তু এরকম মুখরোচক বিজ্ঞাপন দিব না। আমাদের যে প্রোডাক্টগুলো ওইগুলো কোয়ালিটিফুল কাস্টমার, আমাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমি বারবার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে অনলাইনে কম্পিটিশন থেকে কে কার থেকে কমে সেল করবে, কে কার থেকে কমে দিবে। তো আসলে কমে সেল করা, কমে কেনার ব্যাপারে কিন্তু কোয়ালিটিটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তো যে পাঁচ টাকার প্রোডাক্ট সেল করে সেও প্রফিট করতেছে, আমি যেটা দুশো টাকার প্রোডাক্ট সেল করি, পাঁচশো টাকার প্রোডাক্ট সেল করি, আমিও প্রফিট করতেছি। দিন শেষে প্রফিট মার্জিনটা কিন্তু সেম থাকে, কিন্তু টাকার উপরে কিন্তু কোয়ালিটিটা কিন্তু আসলে নির্ভর করে থাকে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে চান, শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র গুলিস্তানে আসতে হবে। গুলিস্তান গোলাপ শাহ মাজারে এসে অথবা বিআরটিসি কাউন্টারে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে ট্রেড সেন্টার মার্কেট, পাঁচতলায় হচ্ছে গিয়ে আমাদের অফিস। আমাদের অফিস শুক্রবারে বন্ধ থাকে, আর বাকি যে কোনো দিন আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাদের অফিস ভিজিট করতে পারেন। তো আমরা কিছু এক্সপোর্টের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আসলে বঙ্গবাজারটা কিন্তু আসলে পপুলার ছিল হচ্ছে এক্সপোর্ট আইটেমের কারণে। তো এই বঙ্গ এক্সপোর্ট আইটেমের স্বর্গরাজ্য হচ্ছে কিন্তু আমাদের বঙ্গবাজার, এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। তো এক্সপোর্ট আইটেম কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের হয়ে থাকে, আর এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যায় না। আর এক্সপোর্ট আইটেমটা কিন্তু হচ্ছে ফেমাস হচ্ছে এর ফেব্রিক্সের কারণে। ফেব্রিক্সটা আসে দেশের বাইরে থেকে, সুতাটা আসে দেশের বাইরে থেকে, বাটনটা দেশের বাইরে থেকে, জাস্ট ফিটিংটা আমাদের দেশে হয়। তো এই কালেকশনগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, আর বাদ বাকি যে কালেকশনগুলো দেখিয়েছি এগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। অনেক অনলাইন উদ্যোক্তা আছে একই সাইজের একই কালারের পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট প্রয়োজন হয়, যেটা আমরা দেওয়ার সক্ষমতা রাখি যেহেতু আমরা প্রোডাকশনের সাথে জড়িত। তো এগুলো এক্সপোর্টার আইটেম, এগুলো আসলে সময়ের প্রেক্ষিতে বিভিন্ন ডিজাইন আসবে, বিভিন্ন কালার কন্ট্রাস্টে আসবে। তো সেক্ষেত্রে এটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমরা জাস্ট ডিজাইনগুলো শো করতেছি। ইনশাল্লাহ যখন যে ডিজাইনগুলো আপডেট পাবেন পেয়ে যাবেন। তবে আমি এক্সপোর্টের ব্যাপারে একটা কথা বলে রাখি, এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আসলে প্রবলেম থাকে। তো আমরা এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমরা সরাসরি কিন্তু গার্মেন্টস থেকে কালেক্ট করি না, আমরা ফার্স্ট পার্টি থেকে এই জন্যই করি যাতে আমরা কোয়ালিটিটা ইনশিওর করতে পারি যে না আমাদের কাস্টমারদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্টটা দিতে পারছি। হয়তো দশ বিশ টাকা প্রাইসের এদিক সেদিক হতে পারে এক্সপোর্টের ব্যাপারে, কেননা আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্টগুলোই আমরা কিন্তু ফার্স্ট পার্টি থেকে কালেক্ট করে নিয়ে আসি। আমরা চাই কাস্টমারকে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য। এখন আমরা দশ বিশ টাকা কমের জন্য আসলে রিজেক্ট প্রোডাক্ট কাস্টমারকে আমরা দিতে পারবো না। তো এটা হচ্ছে রামফা সেট কালেকশনগুলো, হ্যাঁ বেবিদের রামফা সেট, এগুলো সবই হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কালেকশন। গার্লস এবং বয়েজ সব ধরনের কালেকশনে কিন্তু এক্সপোর্টের মধ্যে কিন্তু রয়েছে। এগুলো রামফারের কালেকশন। যেমন এটা আইডিয়া দিই, এই রামফারটা কিন্তু হচ্ছে আমাদের একশো দশ টাকায় আপনার হোলসেলে। তো এর থেকে কমেরও আছে বেশিরও আসলে এক্সপোর্টের প্রোডাক্ট পঞ্চাশ টাকায়ও হয়, পাঁচশো টাকায় হয়, কোয়ালিটির উপরে। এখন কখন কোন কোয়ালিটি আসবে সেই ব্যাপারে তো এখন আসলে নিশ্চয়তা দেওয়া সম্ভব হচ্ছে না। তো এগুলো সবই হচ্ছে এক্সপোর্টের আইটেম, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলা। তো আমরা কিন্তু কোনো রং ইনফরমেশন দিয়ে কিন্তু বিজনেস করি না, আমরা যতটুকু বিজনেস করি ইনশাল্লাহ আমাদের কাছে যে সঠিক ইনফরমেশনটা কিন্তু আপনারা অলওয়েজ কিন্তু পাবেন। এখন অনেকে বলতে পারেন আপনারা হোলসেলার প্রস্তুতকারক, তাহলে বিজ্ঞাপন দেওয়ার উদ্দেশ্যটা কি? তো আসলে আমরা তো যে প্রোডাক্টগুলো হাজার হাজার পিস প্রোডাক্ট প্রোডাকশন করি, তো আশেপাশে যে মার্কেটের হোলসেলার আছে তারা, যেমন আমাদের এই প্রোডাক্টটাই দেখেন, এখানে কিন্তু কোনো লেভেল ইউজ করা হয় না আমাদের কোম্পানির। একমাত্র কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে অনেক হোলসেলাররা বিজনেস করে থাকে। তো ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা প্রোডাক্টস আমরা প্রোডাকশন করতেছি, সেল আমরা করতেছি, কিন্তু দিন শেষে আমরা ক্রেডিটটা পাচ্ছি না। তো আমরা চাচ্ছি আমাদের ব্র্যান্ডটা ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করে দেওয়ার জন্য, যার কারণে এই ভিডিওটা দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে কথাটা বলেছি যে ফ্যাসিলিটির ব্যাপারে, একজন উদ্যোক্তার যত রকম ফ্যাসিলিটি প্রয়োজন, আপনার প্রোডাক্ট সেল করতে পারেন না, এক্সচেঞ্জ ফ্যাসিলিটির প্রয়োজন অবশ্যই পাবেন। আপনার প্রোডাক্ট হিউজ পরিমাণে নিয়ে নিয়েছেন কিন্তু আপনার বাজেট ছিল না, ক্রেডিট ফ্যাসিলিটির প্রয়োজন, সেটাও পেয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক, গুড রিলেশন আগে বিল্ড হতে হবে। সেজন্য অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যদি মনে হয় যে না প্রোডাক্টগুলোর কালেকশন ভালো হয়ে গেছে, আমাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা কম, তাহলে অবশ্যই আমাদের শোরুমটায় আসবেন, অথবা যদি কেউ না আসতে পারেন আমরা ছবি সহ দাম সহ পাঠিয়ে দিব। আট দশ জনের মতো আমরা কথা বলবো না, আমরা ছবি দাম সহ পাঠিয়ে দিব। আর আমাদের প্রোডাক্টগুলো যখন আমরা কালেকশন করি, আমরা একটা জিনিস মাথায় রাখি যে না এই প্রোডাক্টটা সাপোজ এই প্রোডাক্টটার প্রাইস আমি দশ টাকা নির্ধারণ করলাম, আমার উদ্যোক্তা আমার থেকে নিয়ে প্রোডাক্টটা বিশ টাকা সেল করতে পারবে কিনা, মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট প্রফিট থাকবে কিনা, এই জিনিসটা আমরা মাথায় রাখি যে না পাঁচশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট পারচেস করছে উদ্যোক্তা, ও এক হাজার টাকা সেল করতে পারবে কিনা, ওই কোয়ালিটিটা এই প্রোডাক্টের মধ্যে আছে কিনা, আমরা ওই জিনিস অলওয়েজ ফোকাস করি। পাঁচ টাকায় প্রোডাক্ট নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি করার এরকম মুখরোচক প্রোডাক্ট আমরা বিজ্ঞাপন দিই না, ওইরকম মুখরোচক লো কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেলও করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.